নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura র ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত, উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত, পশ্চিম সিপাহীজলা, খোয়াই, গোমতী ও দক্ষিণ জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং ঊনকোটি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় tripura র অমরপুরে ও সোনামুড়া মোহনভোগে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় tripura য় বর্ষা স্বাভাবিক ছিল। গত 24 ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা tripura র উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে কম ও বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 33.6 ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.1 ডিগ্রি সেন্টিগ্রেড কমলপুরে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় tripura র উত্তর, ঊনকোটি ও ধলাই জেলার অনেক জায়গায় এবং বাকি জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। tripura র সব জেলার এক দুই জায়গাতে বজ্রবিদ্যুৎ ও তার সাথে ঝড়ো হওয়ার, যা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা এবং উত্তর, ঊনকোটি ও ধলাই জেলার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 9 জুন 2024। ধন্যবাদ।